গরম গরম। মাকে চা দেবে?
তুমি কেমন করে নাচো দেখি, একবার উঠে দাঁড়াও।
আর আমার কই? হ্যাঁ, এই সাইডগুলো রাখ, সাইডগুলো। এর জায়গাটা ছোট হয়ে গেছে বুঝলি তো, দুজন থাক। হ্যালো গাইস, আমি তোতন, আমার ডেলি ব্লগে তোমাদের সকলকে আরও একটা নতুন ব্লগ নিয়ে স্বাগত। গাইস, ভোর ভোর কিন্তু উঠে পড়লাম ঘুম থেকে, আর উঠে কিন্তু সাইকেল নিয়ে বেরিয়ে পড়লাম। আর এখন যাচ্ছি কিন্তু সোজা তারকেশ্বর বাজারেতে। আর বাজারে কেন যাচ্ছি দেখে নাও। এই দেখো সামনে সাইকেলের ব্যাগের মধ্যে রয়েছে 8টা লাউ, 1 2 3 4 5 4 9টা, তার মানে 9টা লাউ। আর পেছনে রয়েছে 14 আটি লাউ শাক, ঠিক আছে? তো এই লাউ শাকগুলো নিয়ে এখন যাচ্ছি সোজা তারকেশ্বর বাজারেতে বিক্রি করতে। লাউ আর লাউ শাক এনে এখানে এরকমভাবে রেখে দিয়েছি। আর এখানে দেখো পুরো বাজারেতে সব লোকজন।
কত বেরোলো? 7টা 5 নাকি?
হ্যাঁ,
ওই হচ্ছে কাটা 200 টাকা।
এনেছিলাম লাউ আর লাউ শাক, সব কিছু কিন্তু বিক্রি করে দিয়েছি। আর এই দেখো যেমনটা দেখলে মাছ কিনলাম, আর একটা কাকার কাছ থেকে এতগুলো মূলো কিনে নিয়েছি মাত্র 20 টাকায়। আর এখন যাচ্ছি সামনের দিকে বাজারে, তার কি কি আছে দেখি।
6.5 hours later.
বলো আমি নোনা, বলো বলো আমি নোনা, আমার নাম নোনা, আমি ইলিশ মাছ খাই। Buku follow me, follow me Buku, Buku Buku. কি বলছে রে? হ্যাঁ কাঁপবে নে, আমাদের ঠান্ডা লাগছে আর ওদের লাগবে না। বুকু। ও যেমনটা দেখলে বাজার থেকে বাড়ি ফিরে পড়েছি। বাজার থেকে কিন্তু বাড়ি ফিরে ব্রাশ নিয়ে চলে এসেছি পুকুর পাড়ে। আর এখন বসে বসে রস করছি।
A few moments later.
আর নেই, এইখানে তো অনেকগুলো আছে। রান্না কি করে করে নোনা? না গ্যাস ওভেন কই? গ্যাস ওভেন, গ্যাস কই? গ্যাসে বসাও কোঁড়াটা। কোঁড়া কই? কোঁড়া? আচ্ছা বসাও বসাও।
জিটুকে চা করে দাও, কাপ নিয়েছে।
হ্যাঁ, গ্যাসটা অন হয়েছে? গ্যাস অন করেছো? জ্বলছে গ্যাস? খুঁজে পাচ্ছে না। ওইটা কাপ কই সোনা? কাপ, চায়ের কাপ কই? এইখানে কাপ। হ্যাঁ ওই তো ওই তো ওই তো কাপ, কাপ পেয়েছে, ওইদিকে আছে, আমি দেখতে পাইনি, মাথাটা গার্ড। দাও চা ঢালো, কাপে চা ঢালো। চা কিসে রাখে? হ্যাঁ হয়েছে হয়েছে, দাও খাই,
জিটুকে দিয়ে দাও।
দাও। যা চা পড়ে গেল তো, কি হবে এবার?
আবার দাও, আবার দাও, জিটুর হাতে দাও ভালো করে।
হ্যাঁ আবার দিয়েছে চা, ঠিক আছে।
জিটুর হাতে ভালো করে দাও।
মাকে চা দেবে?
দাঁড়াও, আমি আগে চা দিই।
আচ্ছা আমি আগে চা দিই, তাই তো? তাতা একটু ফুঁ দিয়ে দাও, একটু ফুঁ দিয়ে দাও। তুমি খেয়ে নিলে তো চাটা ফুঁ দেওয়ার জায়গায়। হ্যাঁ হয়েছে, খেয়েছি, হেভি হয়েছে, টেস্টি টেস্টি।
এবার একটা গান তোমার কিশোরী কিশোরী শুনিয়ে দাও। আর একবার নাচ দেখিয়ে দাও। তুমি কেমন করে নাচো দেখি, একবার উঠে দাঁড়াও।
আর আমার কই? আর মা কোথায়? মা খাবে না? মাকে দিতে হবে তো।
তুমি কেমন করে নাচো দেখাও আগে, ভালো করে দেখাও অনেকক্ষণ ধরে।
সাবাস।
হ্যাঁ ভালো করে।
এই যা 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 যা। নোনা নোনা, আমি গ্যাসটা নিয়ে চলে যাচ্ছি, আমি ঘরে রান্না করব। হ্যাঁ নিয়ে যাই না, আমি রান্না করে আবার দিয়ে যাব। নেবো? রান্না করে আবার দিয়ে যাব, আমি নিয়ে যাব আবার দিয়ে যাব। দেবে না? দাও, বাড়ি চলে যাবো।
এই 3 4 5 বলো। 5 6 9 10।
আরেকবার বলো।
আরেকবার বলো। 1
1 2 3 4 7
3 4
ফোর কোথায় গেল?
4।
1 2 3 4 বলো, বলো 1 2। আর বলবে না, আর বলবো না।
আবার বলো, আবার বলো।
নোনা নোনা, তুমি কাকে বেশি ভালোবাসো, পাপাকে না মাকে? পাপাকে, মাকে, আর কাকে? মাকে, জিটুকে।
A few minutes later.
চলো আমাদের খেলা চালু শুরু আরম্ভ হলো এই মুহূর্তে। টপকা 0।
ও নো মাসি গো, তো ক্যামেরাটা উপর দিকে আছে।
All.
ডালে। হ্যাঁ, চামাতে। ইয়া, এটা দাঁড়িয়ে দাঁড়িয়ে পয়েন্ট। এটা সার্ভিসটা দিতে হবে। দে আমাকে, দে আমার service.
2 4. Yeah, fucking. 3 4.
হ্যাঁ, 5 3 4 5।
4 5.
Yeah,
6 7.
talent talent.
8 10. 9 10. 10. 11.
তুই মারছিস ফ্যাক ফ্যাক। ও ছি,
11. 14 11.
হ্যাঁ।
গরম গরম মাল পুরো।
ওই মাঝখানে আজ আমাদের
দেখো আমাদের শীতকালে আমাদের বুটকা ভাই কিরম ভাবে চান করছে দেখো, জলে আগুন ধরে দিয়েছে, আগুন আগুন লেগেছে লেগেছে বনে আগুন।
গুটকা খাচ্ছে তো, আগুন বোঝায় না, একটু জুম কর আগুনটা বোঝে।
বাবা কি আছে চক্কা,
এই সব ধরে চলে গেল রে।
মাথাটা আগুনে ঢুকে যাবে রে লেওড়া,
ওই দাদা, দাদা, ওই দাদা, ওই দাদা ডুবে এই নিচের দিকে আগুনের উপরে মাথাটা তুলতে পার।
মাথাটা আগুনে ঢুকিয়ে দিচ্ছিস। হ্যাঁ তুল তুল তুল,
হ্যাঁ রে,
না গো, কিচ্ছু হবে না, জলে আছো তো।
হবে না রে, নিচে জল আছে, কিচ্ছু হবে না।
নিচে জল আছে কি?
হ্যাঁ করো না দাদা, পুরো viral হয়ে যাবে।
দরকার নেই।
viral কিন্তু হবি বুটকা ভাই, সত্যি কথা viral হবি।
চুলে আগুন ধরে আছে।
মাথাটা ডুবিয়ে আছে তোর, দেখ খড়টাও ভিজে আছে আর এটাও ভিজে আছে, নিচের খড়গুলো ধরে গেছে বলে তোর মনে হচ্ছে?
তোমার মাথা তো ভিজে গো, ওখানে আগুন ধরে। ও পুকুরে হোম করছে।
তাহলে নিচের খড়গুলো জ্বলবে আছে রে, তুই মাথাটা দিয়ে উঠ।
দেখো গাইস, এরা তো হোম করছে এখন।
এবার দেখো নদী, দেখো দেখো।
ওম ব্রিং চং জুং ফট স্বাহা।
উপরটা দেখো, উপরটা দেখো, উপরটা দেখি রে, উপরটা দেখে না।
দেখো।
স্নান টান করে চলে এলাম আবারও তো খাওয়া দাওয়া করে মাঠেতে। আর এখানে দেখো বাপি এই যে জমিতে মাটি দিচ্ছে। তো আমাদের কিন্তু যখন প্রথমবারে মাটি দেওয়া হয় তখন একটা ছাড়া লাইনে মাটি দেওয়া হয়েছিল, তো এখন কিন্তু ওই মাঝের লাইনগুলোতেও আবার মাটি দিতে হবে। এই সবেমাত্র মাঠের কাজ শেষ করে এই মালটা শালা পুকুরের ভেতরে পল দিয়েছে, সেই পলের ভেতরে ঢুকে পড়ছে
ওখানে দিস নে নুনে, ওইখান তো ঘুলটি যাবে নুনে।
মালটাকে। এখানে দিয়ে সবসময় থাকতো, এখান থেকে শালা ওইদিকে পালিয়ে গেলো কেন জানি না। ওই জায়গাটা তো পছন্দ হলো না আমাদের ফুচু ভাইয়ের, এই জায়গাটা পছন্দ হয়েছে। আর এখানেতে হ্যাঁ এই সাইডগুলো রাখ, সাইডগুলো দে, হ্যাঁ একটু একটু ভালো করে দিকটা দিয়ে দে, দে এবার দুজনকে ঢুকিয়ে দে ভিতরে,
এখানে আমরা সবসময় থাকি, দেখতে পাবো চোখের সামনে। এখানে বস, ওই ওই এই শালা।
ঢুকিয়ে দে, ঢুকিয়ে দে।
এখানে বস, এখানে বস, বস, এখানে বস, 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 বস।
এটা জায়গাটা ছোট হয়ে গেছে বুঝলি তো, দুজন থাকতে পারবে না।
দুজনে ঠিক থেকে যাবে,
ঢুকিয়ে দে, ঢুকিয়ে দে,
জায়গা থেকে যাবে। এখানে বস, বস, বস। এখানে থাক, এখানে থাক, থাক, থাক।
থাক থাক, তোরা এখানেই থাক বাবা, তোরা আর কোথাও যাইনিস,
বেশি গালাগালি করে নিস, অনেক রাত হয়ে গেছে।
তোরা আর কোথাও যাইনিস, এখানেই থাক।
ঠান্ডা লাগছে রে বাড়া,
ঠান্ডা তো লাগছে রে বুঝতে পারছি ফুচু।
কাঁপছে দেখ মালটা।
হ্যাঁ
ওই ওই তোদের ওই কোণ থেকে নিয়ে আয়, এইখান থেকে আনবি নিয়ে আয়, ওইখানেও সয় রে দিনের বেলা, ওইখান থেকে নিয়ে আয়, দুটো পল নিয়ে আয়, সাইডটা একটু এরকম উঁচু করে দিলেই তাহলেই ওরা দেখবি বসে পড়বে।
বললে।
লোকো লোকো অর্জুন ফোনে কি সুন্দর লাগছে দেখবি আয়, এই দেখ। হ্যাঁ মাঠ থেকে বাড়ি ফিরে দেখি মা এই দেখো শাকললি ভাজা, আর এখানে নিচে দেখো সেই পেপসি আলু ভাজা করেছে। তো এগুলো খাবো এখন সন্ধ্যাবেলা। এই দেখো এগুলো খাওয়া শেষ হতে না হতেই মা আবার দিয়ে চলে গেছে আলু সেদ্ধ, চানাচুর আর একটুখানি তেল দিয়ে মুড়ি।